আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সবার প্রিয় সকলের মোস্ট ফেভারেট Colour Q Fashion এর পক্ষ থেকে সব আপুদের পছন্দের একটা ড্রেস নিয়ে VIVEK ক্যাটালগসের। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যে আপুরা ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। এই ড্রেসগুলো আপনি স্কুল, কলেজ এবং অফিস যে কোনো অকেশনে পরে যেতে পারবেন। খুবই চমৎকার হবে এই ড্রেসের কালেকশনগুলো দেখেন, খুবই Uncommon একটা ডিজাইন। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। এটা হচ্ছে আপনার ফার্স্ট অফ অল ডিজাইনটা দেখেন, খুবই চমৎকার এবং কালার কম্বিনেশনটাও দেখেন খুবই Uncommon একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার 3D print করা, ফুললি বডিটাই হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা। এটা হচ্ছে আপনার গলার নেকটা, গলার নেকটাও অসাধারণ একটা প্রিন্ট করা থাকবে দেখেন। এটা হচ্ছে আপনার সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা দেখেন, খুবই ফিনিশিংভাবে। এটা হচ্ছে আপনার গায়ে, এটা আপনার কোনো প্রকার সমস্যা হবে না, খুবই Uncommon একটা কালেকশন হবে। এগুলো হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে, খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে, 100% কটনের ভিতরে। এটা হচ্ছে আপনার নিচের লোয়ার প্যানেলটা, নিচের লোয়ার প্যানেলটা খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। ফুললি বডিটাই হচ্ছে আপনার সিকোয়েন্সের কাজ করা থাকবে এবং এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। খুবই Uncommon কালেকশন হবে। এগুলো হচ্ছে আপনার ফুললি কটনের ভিতরে, খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে। যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে 150 টাকা। আর এটা হচ্ছে আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটাও খুবই চমৎকার একটা প্রিন্ট করা থাকবে। আর স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, চাইলে আপনারা ফুল স্লিভ 3 কোয়ার্টার যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। আপনার স্লিপের কাপড়টা দেখেন, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে, আপনারা চাইলে যে কোনো স্টাইলে তৈরি করতে পারবেন। ভালো একটা টেলার্স দিয়ে খুবই সুন্দরভাবে মেক করে এটা তৈরি করে এটা পরবেন, খুবই চমৎকার হবে দেখেন। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ, ওয়াও, খুবই বড় ওড়না হবে। এগুলো নামাজি ওড়না, পুরো ফুল ওড়নাটাই হচ্ছে আপনার এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স ওয়ার্কের কাজ করা থাকবে। আর কম্বিনেশনগুলো দেখেন, কালার কম্বাইনগুলো খুবই চমৎকারভাবে করা, খুবই নজর করা একটা ডিজাইন। এগুলো হচ্ছে আপনার VIVEK ক্যাটালগসের খুবই Uncommon একটা কালেকশন হবে, 100% কটনের ভিতরে। আর সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ 2.5 গজ পেয়ে যাবেন আপনারা। আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।